আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমি পাঁচটা গরু বিক্রি করবো, আপনারা দেখাইলাম। আমার লোকেশনটা হই সিলেট জেলা, বিশ্বনাথ থানা, কালীগঞ্জ বাজার। কালীগঞ্জ বাজার থেকে আমার বাড়ি একটু ভিতরে। তো আজকে বারো তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার, দুই হাজার ছাব্বিশ কুরবানির উপযোগী কিছু ষাঁড় গরু আপনারা দেখাইলাম। আর এটা যে পাঁচটা গরু একটা প্যাকেজ, আপনারা দেখা সবটি আগে একটু দেখাই। তো এই দুইটা গরু আমার আগর প্যাকেজের, আগে একটা প্যাকেজ পাঁচটা গরুর প্যাকেজ দিছিলাম, তিনটা গরু বিক্রি হয়েছে, দুইটা গরু রয়েছে। তো এই দুইটা গরু সহ পাঁচটা গরু একটা প্যাকেজ আপনারা দেখাইলাম। তো সর্বপ্রথম হইল গিয়া এই গরুগুলা খুবই ভালো মানুষ হাইটের, ওই যে ফয়লা যে দুইটা গরু, এটা যে নেপাল জাতমান আপনারা খুব ভালো বুঝরা আমাদের। হাইট হইবা আপনার একান্ন বায়ান্ন ইঞ্চি হাইট, আর মাশাল্লাহ খুব চামড়াটা খুব লুজ। আপনারা যদি কিনতে চান কিনলে ভালো হইব, খারাপ হইতো না। এটা দুই হাজার ছাব্বিশ কুরবানির উপযোগী আপনার। আর দাম একটা একটাও নিতে পারবা, সবটি একলগেও নিতে পারবা। এটার দাম চাইলাম আপনার এক লাখ পনেরো হাজার, দাম চাইলাম এক লাখ পনেরো, আপনার দাম দর করে নিতে পারবা। প্যাকেজের পয়লা নাম্বার গরু, দাম চাইলাম এক লাখ পনেরো হাজার। আর যে কোনো প্রবাসী ভাইয়া যদি নেন তাইলে আপনার প্রবাসী ভাইয়া যদি দুইটা গরু নিন আমার কাছ থেকে সিলেট জেলার ভিতরে, সিলেট জেলার ভিতরে কেউ যদি কেউ যদি আমার কাছ থেকে দুইটা গরু নেন তাইলে আপনার গাড়ি ভাড়া ফ্রি, হোম ডেলিভারি ফ্রি। আমি আপনার আবার দেখাই এক নাম্বার গরুটা, ফাওগুলো খুব স্ট্রেট, খুব মোটা ফাও, হাইট একান্ন বায়ান্ন ইঞ্চি হাইট হইব, আপনার মাইক পাইতাম পারবো। দাম চাইলাম এক লাখ পনেরো, আপনার দাম দর করে নিতে পারবা। ওই একটা গরু খুবই সুন্দর, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবা। টাগ নাম্বার ওয়ান, গরুর দাম চাইলাম এক লাখ পনেরো হাজার, আপনারা দাম দর করে নিতে পারবা। ও ভিডিও জেলা দেখাও সেম, কোনো জুম করে ভিডিও দেওয়া নাই আপনারা দেখা। আর এটা হচ্ছে আপনার গরু নাম্বার দুই, প্যাকেজের গরু নাম্বার দুই। এটা আপনার হাইট বা আপনার উনপঞ্চাশ ইঞ্চি বা পঞ্চাশ ইঞ্চি ওরকম, উনপঞ্চাশ পঞ্চাশের ভিতরে হাইট থাকবো। মাশাল্লাহ খুব সুন্দর গরু। এটা ক্রসের মাঝে নেপাল ক্রস হোক আর শাহিওয়াল ক্রস হোক, যে যে জাত হোক, মূলত আমার সব দর্শক বলতে গরু খুব ভালো চিনেন, কারণ আমি তারা সবসময় গরুর বাজার দেখাইছি, চিনাইছি। তো জাত মানে আমি কিচ্ছু কইতাম না, আপনারা বিবেচনা করবা। এটা আপনার হাইট আছে উনপঞ্চাশ ইঞ্চি অথবা পঞ্চাশ ইঞ্চি। আপনার দাম চাইলাম এক লাখ পাঁচ হাজার, দাম চাইলাম এক লাখ পাঁচ হাজার। ফাওগুলো খুব স্ট্রেইট, আমার সব গরুর ফাও স্ট্রেইট। আর ও যে জোড়া যদি নেন, ও জোড়া নিলে পয়লা এক নাম্বার আর দুই নাম্বার গরু যদি নেন তাইলে একবারে কমাইয়া দিলাম, এবং সিলেট জেলার ভিতরে হোম ডেলিভারি ফ্রি। এটা এক লাখ পাঁচ দাম চাইলাম দুই নম্বরটা। আর এখন আই তিন নাম্বার গরু, এটা একটা দেশি গরু, আপনারা দেখরা। এটা প্যাকেজের তিন নাম্বার গরু, প্যাকেজের তিন নাম্বার গরু খুবই সুন্দর। আপনার ষাট চাল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি হাইট আছে, সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি হাইট আছে, খুবই সুন্দর গরু। আপনারা দেখরা। এটার দাম চাইলাম আপনার নব্বই হাজার। আপনারা দাম দর কইরা নিতে পারবা। আবারও কই, দাম চাইলাম নব্বই হাজার, আপনারা দাম দর কইরা নিতে পারবা। মূলত পাঁচটা গরু দেখে একলগে নেন, আকর্ষণীয় একটা সার আছে, একটা দুইটা করেও নিতে পারবা। খুব সুন্দর। এগুলা কোনো নিখুঁত মানের, কোনো কুতুইলে নিবা না, নিখুঁত মানে আপনারা সরাসরি দেখা নিতে পারবা। আর ও যে দুইটা গরু, এই দুইটা গরু আমার প্যাকেজের পয়লা নাম্বার প্যাকেজের গরু, এই দুইটা ওটা আর ওটা ও দুইটা, এই দুইটা প্যাকেজের প্রথম নাম্বার প্যাকেজের গরু। এই দুইটা যদি একলগে নেন এক দাম একশো তিরিশ, দাম দর করার সুযোগ নাই, পঁয়ষট্টি হাজার পার পিস, দাম দর করার সুযোগ নাই। সিঙ্গেল নিলেও পঁয়ষট্টি, আপনার দুইটা একলগে নিলেও পঁয়ষট্টি করি, দুইটা নিলে একশো তিরিশ, একটা নিলে খালি পঁয়ষট্টি। তো আপনারা তো দেখলা গরু, মূলত কিছু কথা কয়, আপনারা সবাই জানেন আমি প্রতি বাজারে বাজারে যাই, ভিডিও করি, দেখি। আপনারা অনেক সময় মনে করতে পারেন এগুলো বাজারের গরু, বা এই তিনটা গরু, ও ও যে খালাটা খালাটা আর এই দুইটা, এই তিনটা গরু আমার এলাকার গরু, এগুলা কোনো হাটের গরু না, এগুলো আমার এলাকা থেকে সংগ্রহ করা। আর পয়লা দুইটা গরু তারা হাট থেকে কিনে আনছিল কুরবানির ঈদ পরে, আর আমি আনছি সেদিন পনেরো দিন আগে, ওই আগে আমি আনছি দুইটা, ও দুইটা, আর তারা কিনে আনছিল অনেক আগে, তার কাছ থেকে আমি আনছি। তো এগুলো আমরা দিবাইতে কোনো খা। পাঁচটা গরু আবারও দেখাই। এটা ট্যাগ নাম্বার ওয়ান, প্যাকেজের এক নম্বর গরু, এক লাখ পনেরো হাজার দাম।
হাইট আপনার একান্ন বায়ান্ন ইঞ্চি হাইট হইব। আর এটা প্যাকেজর দুই নাম্বার গরু এক লাখ পাঁচ হাজার, উনপঞ্চাশ থেকে পঞ্চাশ ইঞ্চি হাইট হইব। এটা প্যাকেজর তিন নাম্বার গরু নব্বই হাজার টাকা দাম চাইলাম। আর এটা চার নাম্বার গরু পঁয়ষট্টি হাজার এক দাম, দাম দর করার সুযোগ নাই। এটাও দুইটা একলগে নিলে একশো তিরিশ, দাম দর করার সুযোগ নাই। তবে এই দুইটা গরু নিলে আপনার সিলেটের ভিতরে গাড়ি ভাড়া ফ্রি হইতো না, কারণ এই দুইটা গরু একবারে ফিক্সড দাম। এরপরেও আপনারা যারা প্রবাস থাকি আমার কল দিয়ে এখন ইমরান ভাই গরু দেখাক্কা, ভিডিও কয়টার লাগি স্পেশালটা সার আছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, আর আপনি যদি গরু নাও কিনেন আপনি এটা শেয়ার দিবা, শেয়ার দিলে অন্য একজন দেখলে আমার একটু উপকার হইব। যাই হোক, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।